বাজার করা ভিডিও দেখছেন, রান্না করা ভিডিও দেখছেন, আর খাওয়া ভিডিও দেখাবো না, এটা কেমন হয়ে যায় না? আজকে আমি হচ্ছে রান্না করছি তেলাপিয়া মাছ দিয়ে পটল আলু ফুরানি দিয়ে আর হচ্ছে সাদা ভাত। যেহেতু রাতের খাবার এজন্য আর কিছু করিনি, এক ভাগে করছি। আর একা একা তো অত ভাগে করা লাগে না, তাই না? তবে আজকে ভাত খাওয়ার সময় আমার একটা জিনিস খুবই মনে পড়তেছিল এবং খারাপ লাগতেছিল যে তেলাপিয়া মাছের মাথা যখন খাচ্ছিলাম তখন তো আমার গলাতে নামতেছিলই না। কেন জানেন? এই মাছের মাথা কিন্তু আমার আম্মাজান খুবই পছন্দ করে। আর আমি বাড়িতে থাকতে আমার আম্মাজান আমাকে অনেক বলতো যে মাথা খা, মাথা খাস না কেন? আমি জানি যে আমার আম্মুর তেলাপিয়া মাছ অথবা যে কোনো মাছের মাথা অনেক পছন্দ, এই জন্য আমি সবসময় বলতাম যে না, আমি মাথা খাই না, আমার ভালো লাগে না, আমি মাথা খাই না। আমি কিন্তু খাই মাথা, তবে এটাই বলতাম যেন আমার আম্মাজান খায়। কারণ আমার আম্মা যদি জানে যে আমি খাই অথবা আমি খাচ্ছি, তাহলে কিন্তু আর কখনোই সে মাছের মাথা কখনোই সে নিজের পাতে নিত না, আমাকেই দিত। এই জন্য আমি আগাগোড়াই বলে আসছি যে আম্মু আমি মাছের মাথা খাই না, আমার পছন্দ না, আমার আম্মা জান দিয়ে খাওয়াইতাম। আর আমার আম্মু দেখতাম খেয়ে খুবই তৃপ্তি পেত। আর আজকে যখন ঢাকাতে এসে এভাবে আমি মাছের মাথা খাচ্ছিলাম না, আমার আম্মুর কথা খুবই মনে পড়তেছিল। কি বলবো, খুবই খারাপ লাগতেছিল। তবুও কিছু করার নাই, সব কিছুই বাস্তবতার শিকার, সব কিছুই আমাদের মেনে নিতে হবে। তারপর রান্নাটা যে এত ভালো হবে আমি কিন্তু কল্পনাই করতে পারিনি। মানে ঢাকাতে আসছি ধরে মেসের খাবার খাই, বিভিন্ন রান্না খাইতে খাইতে না আমার জিভার উপর স্যাদলা পড়ে গেছিলো, ঠিক আছে? এবার নিজের হাতের রান্না তৃপ্তি করে খাচ্ছি, এর থেকে শান্তির আর কিন্তু কিছুই নাই। রান্নাবাড়া করা অবশ্যই ঝামেলা, অবশ্যই কষ্টকর, তবে এত কষ্টের পরে যখন নিজের হাতের এক মুঠ ভাত তৃপ্তি করে খাওয়া যায়, এর থেকে শান্তি কিছুই আর হয় না, ঠিক আছে? তো এত মজা রান্না কেন লাগছে জানেন? আমি কিন্তু রান্নায় সবসময় ফুরানি ব্যবহার করি। আপনারা যারা ফুরানি সম্পর্কে জানেন না, আমার আইডিতে ঢুকে দেখবেন যে কিভাবে তরকারিতে ফুরানি দিতে হয়। পেঁয়াজ আর জিরা ভেজে বেটে তরকারি হওয়ার আগে দিতে হয়। এই ফুরানিটা দিলে তরকারির ঘ্রাণ, তরকারির স্বাদ, ঝোল কত গাঢ় হয়। মানে আপনারা যারা দেননি আর যারা দেন তারা তো জানেনই যে ফুরানি দিলে তরকারিটা কত পরিবর্তন হয়, খেতে কত মজা হয়। আর যারা ফুরানি সম্পর্কে জানেনই না তারা একটু কষ্ট করে তরকারিতে ফুরানি দিয়ে দেখবেন কত মজা। যদিও আপনাদের কাছে একটু ঝামেলা হতে পারে, কারণ আলাদা করে পেঁয়াজ কেটে রাখতে হবে, তরকারি চড়ানোর আগে ভেজে নিতে হবে, তারপরে পাটায় বাটতে হবে। শোনেন, ঝামেলা করতে গেলে কিন্তু স্বাদ পাওয়া যায় না, ঠিক আছে? একটু ঝামেলা করবেন ভালোভাবে, যদি ভালো খাইতে পারেন তাহলে এটা আর ভালো না। ফুরানি কিন্তু যে কোনো ঝোল তরকারিতে দেওয়া যায়, শুকনা তরকারিতে দিতে হয় না, ঝোল তরকারিতে দিলে ভালো হয়।
কি বলবো, বললাম না, মাথাটা খাচ্ছিলাম আর মায়ের কথা মনে পড়তেছিল, খুবই খারাপ লাগতেছিল। তো সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার দিয়ে নিজেদের টাইমলাইনে রেখে দিবেন এবং আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে সবাইকে ভিডিওগুলো দেখার সুযোগ করে দিবেন। আর টিকটক থেকে যারা দেখতেছেন তাদেরকে বলি, আমার এই ধরনের রেগুলার সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজটা ভিজিট করতে হবে। আমার পেজের নাম হচ্ছে সালমান ব্লগস 21, সার্চ দিলেই পেয়ে যাবেন। এবং আমার টিকটকের বায়োতে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজের, ওখানে ক্লিক করলে হয়ে যাবে, ঠিক আছে? আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য।